সবাইকে তুফানি শুভেচ্ছা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা,
দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো গ্যাস, আজকে আমি দেখাতে চলেছি তুফান সিনেমার লাগে উরাধুরা এবং দুষ্ট কোকিল গানটি দিয়ে কত টাকা ইনকাম করেছে এবং সুমাইয়া রিমু নামে এই মেয়েটি শাকিব খানকে নিয়ে কী গান করেছে,
আমি তোমার হয়েছি পাগল।
সেই সব বিষয় বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। তাই একটু স্কিপ না করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই সময় কম, শুরু করো।
তো গ্যাস, মূল ভিডিওতে যাওয়া যাক। গ্যাস, শুরুতেই দেখুন তুফান সিনেমার লাগে উরাধুরা গানটি।
কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা,
পিকনিক থেকে শুরু করে সকল অনুষ্ঠানে চলে তুমি কোন শহরের মাইয়া গো
দেখলে পর পুরা মাথা ঘুরায় গো,
গানটি দিয়ে অল্প সময় কোটি মানুষের মনে জায়গা করে নিয়েছে।
লাগে উড়াধুরা ঢেউ খেলানো চুলে,
যাই হোক গাইস, লাগে উরাধুরা গানটি মাত্র এক মাস আগে রিলিজ করা হয়। মাত্র এক মাসে একাত্তর মিলিয়ন প্লাস ভিউজ উঠেছে।
রাতে স্বপ্নে তোমায় ধরতে যাই জড়াইয়া,
তো গাইস, গানটি দিয়ে এখন পর্যন্ত শুধু ইউটিউবে ইনকাম করেছে একুশ হাজার তিনশো ডলার,
ঘুম সকালে দিক বিদিক হারাইয়া,
যেটা বাংলা টাকায় হিসেব করলে হয় চব্বিশ লক্ষ বিরানব্বই হাজার টাকা। তো গাইস, এরপরে রয়েছে তুফান সিনেমার দুষ্ট কোকিল গানটি।
ফাগুন মাসে কাঁচা বাসে
লাগে উড়াদুরার পরে এবার এই দুষ্ট কোকিল নেট দুনিয়া কাঁপাচ্ছে।
গুনগুনিয়ে ভ্রমর আসে,
এখন পর্যন্ত এই গানটি ইউটিউবের ট্রেন্ডিংয়ের শীর্ষে রয়েছে।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু,
গানটি অল্প সময় বেশ জনপ্রিয় হয়েছে।
মনে বাঁশি বাজে রে কুকু কুকু কুকু।
যাই হোক গাইস, এই দুষ্ট কোকিল গানটি দুই সপ্তাহ আগে রিলিজ করা হয়। মাত্র দুই সপ্তাহে উনপঞ্চাশ মিলিয়ন প্লাস ভিউজ উঠেছে।
চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না।
তো গ্যাস, গানটি দিয়ে এখন পর্যন্ত ইউটিউবে ইনকাম করেছে চোদ্দো হাজার সাতশো ডলার,
ভালোবাসার নামে কেন করো শুধুই ছলনা।
যেটা বাংলা টাকায় হিসেব করলে হয় সতেরো লক্ষ বিশ হাজার টাকা।
থাকলে তুমি আশেপাশে মনে আমার আবেগ আসে।
তো গ্যাস, আপনাদের অনেকের প্রশ্ন থাকতে পারে ইনকামের এই তথ্যটি কিভাবে জানলাম। তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, ইনকামের এই তথ্যটি সোশ্যাল প্লেট থেকে নেওয়া হয়েছে।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু।
Guys, এবার দেখুন শাকিব খানের তৃতীয় বউ হতে চাওয়া সুমাইয়া রিমু শাকিব খানকে নিয়ে কি গান করলো।
আমি তোমার হয়েছি পাগল,
এই মেয়েটির স্বামী সন্তান থাকার সত্ত্বেও সে শাকিব খানের বউ হতে চায়।
আমি যেহেতু শাকিব খানের তিন নাম্বার বউ হব, তাহলে তিনটা বিয়ে হবে তার। হ্যাঁ।
শাকিব খানের কাছে তার ভালোবাসা প্রকাশ করানোর জন্য এই গানটি করেছে।
ভালোবাসা করো না কবুল, তুমি আমার মনের তুফান।
তো গ্যাস, তুফান সিনেমার গানগুলো এবং ইনকামের তথ্যগুলো দেখে আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।
দিয়েছি তোমায় মন প্রাণ,
আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
তুমি আমার হিরো Shakib Khan.